আসসালামাইকুম ফ্রেন্ডস আমরা কিন্তু চলে এসেছি রোমিজ লাক্সারি ফার্নিচারে আর আপনাদেরকে আজ কিন্তু আজকে দেখাবো অসাধারণ একটি বেডরুম সেট একটি না ফ্রেন্ডস দুইটি দেখাবো তার মধ্যে কিন্তু একটি বেডরুম সেট দেখবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা ফ্রেন্ডস লাখ টাকা না লাখের অর্ধেক না সাতচল্লিশ হাজার টাকা মানে কিভাবে দিচ্ছে এটা শুধু আমাদের আঙ্কেলই জানে রবিজ আঙ্কেলই জানে তো চলুন রবিজ আঙ্কেলের কাছে চলে যাই আসসালামু আঙ্কেল

ইতিহাসে এইভাবে এই দামে এই প্যাকেজ কেউ দিতে পারবে না আমি সম্পূর্ণ প্রস্তুতকারী আমার সামনে শুরু পিছনে কারখানা আমি কোয়ালিটি ফুল ফার্নিচার সবসময় বানিয়ে থাকি চব্বিশ লাখ ইউটিউব চ্যানেল আছে টিকটক চ্যানেল আছে ফেসবুক পেজ আছে যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ তো বিয়ার্স ভাই আমাদের চ্যানেল ছাড়া কিন্তু আঙ্কেলের হচ্ছে যে কোনো চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন তো আঙ্কেল সাতচল্লিশ হাজার টাকা হচ্ছে আজকে বেডরুম সেট দেখাবে তার আগে আঙ্কেল একটা অ্যাড্রেসটা বলে দেন যে আমাদের শোরুমে যারা সরাসরি

Have some quality full

এত মোটা করে গাড়ি আজ পর্যন্ত কেউ করে না এই যে পিস দেখেন এই যে ভিতরের কালার বাহিরের কালার এই যে ভিতরের কালার দেখেন সব কালার করে কেউ আজ পর্যন্ত আমা আমি

তালা সবচেয়ে এই তালা দিয়ে অন্য কিন্তু তালা দিয়ে অন্য চাপি দিয়ে তালা খুলতে পারবেন এটা দিয়ে লাগবে ঠিক আছে বাবা মানে তালা তারপরে দেখেন এই যে কিটা দেখেন আপুদের মায়েদের যে

কালার দেখেন আগে আমার তো দর্শকে কালার দেখো কালার দেখে মনে করেন না রুমিস লাক্সারি কেন কোয়ালিটি নিয়ে কেন মানে ই করছে কুনতি করছে তাহলে আপনি মাল দিবেন না ঠিক আছে আমি সব সময় বলি 100 100 ইনশাআল্লাহ পাবেন তারপর ভিতরটা দেখেন এই যে এখানে যে আমরা যে ই পিট দয়ার দিছি

ডাইরেক্ট যদি না নেন তাহলে আপনি বিশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার টাকা আর এই যদি এটার সাথে যদি আরেকটা গিফট আমাদের রয়েছে হ্যাঁ এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন হ্যাঁ আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন মানে সারা বাংলাদেশ মানে এক সহ জি হ্যাঁ ডাইনিং সহ চাদর বালিশটা ফ্রি পাবেন গাড়ি ভাড়া সারা মানুষ গাড়ি পাবেন ফ্রি পাবেন সাতচল্লিশ হাজার টাকা গাড়ি ফ্রি নাই আচ্ছা সাতচল্লিশ হাজার টাকার গাড়ি ভাড়া কিন্তু ফ্রি নাই আমি বারবার বলে দিচ্ছি আমাদের